Good afternoon everyone and welcome back to my channel. তো আজকে বেশ রোদ রোদ উঠেছে, তো আজকে ভাবছি মায়ের সাথে একটু গড়িয়াহাটে যাব। তোমরা আমাকে বলছিলে যে গড়িয়াহাটে যেদিন যাবে সেদিনের একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে। তো বেরিয়ে পড়েছি, বাট বেরোনোর 5 মিনিট আগে থেকে আবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন একটু থেমেছে, এবারে যা বৃষ্টি শুরু হয়েছে সেটা থামারই নাম নিচ্ছে না, প্রায় রোজই বৃষ্টি হচ্ছে।
সো আজকে আমরা যাচ্ছি হচ্ছে গড়িয়াহাটে পুজোর শপিং করতে, তার সাথে তোমরা কালেকশনস তো দেখতেই পাবে। তো হোপফুলি ভিডিওটা খুবই ভালো লাগবে তোমাদের। তো এখন আমি যাইনি, বৃষ্টি নামছে মাঝে মধ্যে একটু আধটু, তো সেটা এটা টেনশনে আছি। তো যাই হোক, আর মেয়ে বেরিয়ে পড়েছি। তো চলো ভিডিওটা স্টার্ট করছি এখান থেকেই।
পৌঁছেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে, জানি না এখন মানে কতটা জোরে হবে, এতক্ষণ কতক্ষণ হবে আর কি। প্রথমত শাড়ি কেনার তো কোনো প্ল্যান ছিল না, বাট হঠাৎই মায়ের একটা শাড়ি ভীষণ পছন্দ হয়ে যায়। বাসন্তী দেবী কলেজের একদমই পাশে এই শপটা রয়েছে, খুবই সুন্দর সুন্দর শাড়ি তোমরা অ্যাফোর্ডেবল রেঞ্জে পেয়ে যাবে। তো এখানে বেশ কয়েকটা সুন্দর সুন্দর মাসলিনের কালেকশন মা দেখছিল। আর সত্যি বলতে মায়েরা সেই শেষ পর্যন্ত আমাদেরই পছন্দের শাড়িটা নিজেদের জন্য কেনে। আর আমার মা তো সবসময় যেই শাড়িটাই কিনুক না কেন প্রথমে বলবেন তুই একটু আগে পরে নে, তারপরে আমি পরবো। পুজোর জন্য অনেক রকম নিত্য নতুন শাড়ি এসেছে, তো এখানে হ্যান্ডলুম শাড়িগুলো সব থেকে বেশি আমার ভালো লাগছিল। 600-700 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে এই টাইপের এমব্রয়ডারি শাড়িগুলোর।
হ্যাঁ, ভালো লাগছে, খারাপ না। যেদিনই বেরোচ্ছি ভিজছি। মা ওখান থেকে একটা শাড়ি নিয়েছে, তো তোমাদের ওগুলো পরে সব দেখাবো একটা হল ভিডিও বানিয়ে।
আমি তোর ভিডিও দেখি।
Thank you. তোমার নাম?
অনিশা।
অনিশা। কোথায় থাকো? এখানেই?
না না, সল্টলেকে থাকি।
সল্টলেকে, ওখান থেকে এখানে?
হ্যাঁ, গড়িয়াহাটে তো ভিডিও দেখি, প্রচুর ভিডিও দেখেছি, ফটো তুলবে।
বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথাও গিয়ে তোমাদের সাথে দেখা হওয়াটা অলওয়েজই ভীষণ স্পেশাল মনে হয়। And thank you so much তোমাদের প্রত্যেককে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। শাড়ির শপগুলোর একদমই শেষের দিকে একটা নতুন জুয়েলারি শপ হয়েছে। এই শপটায় ভীষণ সুন্দর সুন্দর কালেকশন ছিল, বাট প্রাইজিংটা আমার একটু বেশি মনে হচ্ছিল, বাট বার্গেনিং কিন্তু এখানে করা যাচ্ছে না। আমার এখানে বেশ কয়েকটা জুয়েলারি সেট ভালো লাগছিল, কিন্তু প্রাইজিং অনুযায়ী আমার সত্যি একটু বেশি মনে হয়েছে।
তো ব্লাউজ দেখবো, তো মা আর আমি আজকে দুজনে ব্লাউজটা আগে কিনে নেবো, কারণ পুজোর আগে না ব্লাউজ কিনলে অল্টার করা খুব ঝামেলা হয়ে যায়, একদম আগের জন্য কিনি না আমি। আর যদি পুজোর একদম আগে কিনি সেটা কালী পুজোয় পরা হয়।
মায়ের হঠাৎই একটা ব্লাউজ পছন্দ হয়েছে আর সেটা নেওয়ার জন্য চরম বার্গেনিং শুরু হয়েছে। চলো তোমাদেরকে সেই মহামূল্যবান ব্লাউজটা দেখাই। এটা একটা গামছা ব্লাউজ, ভীষণ সুন্দর দেখতে আর লেস ওয়ার্কও করা আছে। প্রাইস চাইছিল 450 টাকা, আর আমার মা 350 টাকায়ও রাজি হচ্ছে না, 300 টাকাতেই উনি এটা নেবে। তো ফাইনালি অনেক ঝামেলা বার্গেনিং করার পরে 320 টাকা দিয়ে আমরা এই ব্লাউজটা নিয়েছি। কিছুক্ষণের জন্য তো আমার মনে হচ্ছিল যে সত্যিই কি এটা এই দামে দেবে, আমাদের তাড়িয়ে দেবে না তো।
মা এই সপ্তাহ থেকে একটা ব্লাউজ নিল, তোমাদের তো দেখালাম, ওই যে গামছা টাইপের দেখতে। তো অনেকদিন থেকেই বলছিল এরকম একটা নেবে, তুমি জানি না কোন শাড়ি দিয়ে পরবে। এগুলো হ্যান্ডলুম নিয়ে বেশ ভালো লাগে মিক্স অ্যান্ড ম্যাচ করে পরলে। তো এই দিকে দেখো শর্ট কুর্তি, কি সুন্দর সুন্দর শর্ট কুর্তি এসছে, ভীষণ সুন্দর সুন্দর শর্ট কুর্তি।
সাদা রঙের। এগুলো কত করে আছে? এই স্কার্ট গুলো 300 টাকা করে আছে। স্কার্ট 300 করে রয়েছে এগুলো, ভীষণ সুন্দর দেখতে। আর এই কুর্তাগুলো? কুর্তাগুলো 200।
না না, সাদাটাই লাগবে।
এই যে হাকোবা টাইপেরও রয়েছে। এগুলো সব 200 করে। আর এগুলো সব এমনি প্লাজো রয়েছে।
300 টাকা করে দিন। 300 টাকা ওইখানে।
এগুলো কত আছে? এগুলো 200, 200, 250 করে। এই একটা অপশন খুব সুন্দর অপশন।
এই শপটাতে এত সুন্দর সুন্দর লং স্কার্টস আর প্লাজোর কালেকশন রয়েছে, আর প্রাইজিংটা স্টার্ট হচ্ছে মাত্র 200 টাকায়। আর এই টাইপের চিকেন কারি স্কার্ট কিন্তু তোমরা মাত্র 300 টাকায় পেয়ে যাবে, যেটা কোনো মার্কেটেই সত্যি আমি দেখিনি। এবারে লোকেশনটা তোমাদেরকে বলে দিই, গড়িয়াহাট মার্কেটের খাদিমসের একদম অপোজিট সাইডেই তোমরা এই শপটা পেয়ে যাবে। আর এখানে কিন্তু তোমরা হিউজ ভ্যারাইটি অফ শর্ট কুর্তিজও পেয়ে যাবে। শর্ট কুর্তিগুলো তোমরা এখানে 200 টাকার মধ্যে পেয়ে যাবে। আর এরই মধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেছে হালকা হালকা। আমি তো প্রথমে ভাবছিলাম যে ভুলই করেছি, কিন্তু মার্কেট বেশ ফাঁকা ছিল, তাই অনেক দেখে শুনে টুকটাক জিনিসপত্র যেগুলো লাগছিল কিনে নিয়েছি। যাই বলো, স্ট্রিট শপিং করার মজাটাই কিন্তু আলাদা। আজকে আমার তেমন কিছু ক্লদিং আইটেম কেনার প্ল্যান ছিল না, ভেবেছিলাম ব্লাউজ আর জুয়েলারিজই নেবো। তো হঠাৎই এই দোকানটা আমার চোখে পড়ে, আর দাদার দোকানে এমন গান চলছিল আমি কোনো ভয়েসই রাখতে পারিনি। এখানে ভীষণ সুন্দর সুন্দর শর্ট কুর্তি, প্লাজো বিভিন্ন কিছু ছিল, তো ইউনিক লেগেছে আমার প্রত্যেকটা কালেকশানই। তবে হ্যাঁ, এগুলোর প্রাইসিং কিন্তু 200 টাকা থেকে নয়, এগুলো 350-400 টাকা থেকে স্টার্টিং ছিল। আর এই এমব্রয়ডারি শার্টগুলো তো এত সুন্দর লাগছে, অনেকগুলো কালার অপশান এখানে ছিল, এগুলো 400 টাকা মতো করে চাইছিল। খুব সুন্দর সুন্দর কয়েকটা কালার অপশান দেখার পরে আমি কোনটা নিয়েছি তোমরা কি গেস করতে পারছো? আর এখান থেকে বেশ কয়েকটা কিন্তু আমি টপও নিয়েছি। গড়িয়াহাটে তোমরা প্রায় বেশিরভাগ দোকানেই শর্ট কুর্তির বিভিন্ন কালেকশন পেয়ে যাবে, কিন্তু এই শপটাতে হিউজ ভ্যারাইটি ছিল। 200 টাকা দামের টপগুলো তো ভীষণ সুন্দর, আর এই শার্টগুলো কিন্তু 200-250 টাকার মধ্যেই ছিল। কোয়ার্কি প্রিন্টসগুলো ভীষণ ভালো লাগছিল।
আকাশ পুরো ভেঙে আসছে, মানে কালো হয়ে গেছে, ওই সন্ধে হয়ে গেছে। তো এখন 1:30 2টো মতো বাজছে, মনে হচ্ছে না। বেরোলাম রোদ দেখে, আর আজকে এই হয়ে গেল। হয়ে গেছে আমাদের শপিংও মোটামুটি হয়ে গেছে, আর বৃষ্টিও এমন নেমেছে, জাস্ট দেখো সন্ধে মনে হচ্ছে, সন্ধে। সবাই জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে। পুরো স্নান করে গেছি আমরা, এই যে দেখতেই পাচ্ছ চুল দিয়ে জল পড়ছে। মানে আমি মানে কি বলবো, ওখানে দাঁড়ালেও ভিজে যেতাম, পুরো ভিজে পুরো একদম মানে অবস্থা পুরো খারাপ। তো বেরিয়েই গেলাম আমি।
তো চলো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নতুন আর একটা ভ্লগে। ভ্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিতে ভুলো না। টাটা।